কেমন আছো সবাই? রিতাস ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কালকে সরস্বতী পুজো, আজকেও সরস্বতী পুজো, আজকে লেগে গেছে পঞ্চমী। তো আজকে আমি করছি না, কালকে সরস্বতী পুজো করব বাড়িতে। তো তার জন্য কালকে যে শাড়িটা আমি পরবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু সেই শাড়িটার জন্য আমি একটা জুয়েলারি তৈরি করে নিলাম। প্রথমে এই যে একটা পেন্ডেন্ট নিয়ে নিলাম, আর কিছু নিলাম সবুজ আর হলুদ, কিছু সুতোর বল আর কিছু সুতো। তো এইগুলোই হচ্ছে আমার মূলধন। এগুলো দিয়েই আজকে একটা আমি গলার সেট, কানের সেট আর হাতের চুড়ি এগুলো তৈরি করব। কালকে যেহেতু সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, তো বাসন্তীও পুজো বলা হয়, তো সেই জন্য আমি খুব সুন্দর করে বাসন্তী রং আর সবুজ রং দিয়ে একটা গয়নার সেট তৈরি করব, যেটা কালকে একটা ঢাকাই জামদানি শাড়ির সাথে আমি পরব। তো বন্ধুরা, এই যে একদম ফাইনাল লুক তৈরি হয়ে গেছে আমার জুয়েলারি সেট। এই যে পেন্ডেন্ট, পেন্ডেন্টের সাথে সুতোর বল দিয়ে হালকা মতো করেছি। আর এদিকে কিছু কাজ করব, আমার মানে অর্ডার আছে আশেপাশেই। তো এই যে আজকে তৈরি হয়ে গেছে, আর তার সাথে দেখো চুড়ি বানিয়েছি ইয়েলো আর গ্রিন দিয়ে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকের জন্য টাটা।